আগামীকাল চোদ্দোই এপ্রিল দুপুর দুইটার পর থেকে আমাদের গেমে অ্যাভেলেবল হতে যাচ্ছে গোল্ড ক্রাশ এই ইভেন্টটা। তো এই ইভেন্টটা কি কিংবা এই ইভেন্টটা কিভাবে কাজ করে অনেকে জানতে চাচ্ছেন কিংবা অনেকের মনে কৌতূহল রয়েছে কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করব। আজকের এই ছোট্ট ভিডিওটা দেখেন, আশা করি এই ইভেন্ট সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এই ছোট্ট ভিডিওতে। তো এই ইভেন্টটা কি, সবার আগে প্রশ্ন হচ্ছে এই ইভেন্টটা কি। তো আমরা জানি প্রত্যেক মাসের শেষে আমরা একটা ক্লান গেম অংশগ্রহণ করে থাকি। এই ক্লান গেমে আমরা কিছু মিশন কমপ্লিট করে অনেকগুলো ফ্রি রিওয়ার্ড কিন্তু অনায়াসে ফ্রিতে নিতে পারি। ঠিক সেরকম এই ইভেন্টটা গোল্ড ক্রাশ। তো এই ইভেন্টে আমাদের মাল্টিপল অ্যাটাক করতে হবে এবং সেখান থেকে আমরা গোল্ড সংগ্রহ করব। এই গোল্ডগুলো পরবর্তীতে নাগেজ নামে একটা পয়েন্টে কনভার্ট হয়ে আমাদের ইভেন্টের এখানে যোগ হবে। তো এখানে মোটামুটি ছয়টা লেভেল রয়েছে। প্রথম লেভেল পনেরো মিলিয়নে আমরা পেয়ে যাব পাঁচটা চেস বক্স। দ্বিতীয় লেভেল আমরা পঞ্চাশ মিলিয়ন পেয়ে যাব পাঁচটা চেস বক্স। তৃতীয় লেভেলে আমরা পেয়ে যাব একশো পঞ্চাশ মিলিয়ন নাগেজ পয়েন্ট দিয়ে পুরো সাতশো পঞ্চাশটা ইভেন্ট মেডেল। চতুর্থ লেভেলে তিনশো মিলিয়ন, পঞ্চম মেডেলে পাঁচশো মিলিয়ন এবং সর্বশেষ ছয় নাম্বার লেভেলে পেয়ে যাব one point six billion nuggets point দিয়ে আমরা এক্সক্লুসিভ ডাব্লিউডাব্লিউই এর একটা ডেকোরেশন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই ইভেন্টটা আমরা কমপ্লিট করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ। আপনাদের ক্লানে যদি মিনিমাম পনেরো থেকে বিশ জনও মেম্বার হয়ে থাকে কিন্তু তারা যদি অ্যাক্টিভ থাকে তাহলেও কিন্তু এই ইভেন্টটা কমপ্লিট করা কোনো ব্যাপারই না। আসলে আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, প্রতিদিন পাঁচ থেকে সাতটা কিংবা দশটা অ্যাটাক করেন প্রত্যেককে, তাহলে অনায়াসে এই ইভেন্টটা ক্লিয়ার করতে পারবেন। আসলে এই ইভেন্টটা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন? আমরা ইভেন্টটা যদি কমপ্লিট করি মোটামুটি বিশটা কিন্তু চেস বক্স পেয়ে যাব। আর এই বিশটা চেস বক্সের মধ্যে যদি আমরা একটা লেজেন্ডারি বক্স পেয়ে যাই তাহলে কি আর ভাই অনেক কিছু আমরা অনেক বড় একটা কিছু রিওয়ার্ড পেয়ে যাব। কেননা বিশটার মধ্যে থেকে একটা লেজেন্ডারি বক্স পেয়ে গেলে আমরা হয়তো বা একটা স্কিন পেতে পারি, অথবা হয়তো বা একটা হিরো ইকুইপমেন্ট পেতে পারি, অনেক কিছু পেয়ে যেতে পারি। তো এই সব মিলিয়ে এই ইভেন্টটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের মধ্যে কার কার কনফিডেন্স আছে যে আপনারা ক্লান থেকে এক থেকে দুই দিন কিংবা তিন চার দিনের মধ্যেই কমপ্লিট করতে পারবেন, কতদিন সময় লাগবে তা কমেন্ট করেও জানাতে পারেন। আর আপনারা যারা আমাদের ক্লানে আসতে চান ক্লানে আসতে পারেন। আর যারা সিওসি প্রকৃত লাভার রয়েছেন, তা সিওসির বন্ধু খুঁজতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে চলে আসতে পারেন। এখানে অনেক সিওসি প্লেয়ার রয়েছে, তাদের সাথে কথাবার্তা বলতে পারেন। সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, এ টু জেড সকল কিছু ডেসক্রিপশন বক্সে থাকে থাকবে, আপনারা শুধু চেক করে নিতে পারেন। তো এইটুকু ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।